বিজেপি নেতৃত্বাধীন সরকারের কর্পোরেটপন্থী তাদের জনবিরোধী নীতির আক্রমণের সবচেয়ে মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে শ্রমিকরা। তাই আগামী 16 ফেব্রুয়ারি ধর্মঘট এবং গ্রামীণ ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে। এই ধর্মঘটকে সামনে রেখে বাজার সভা, পোস্টারিং, লিফলেট বিতরণ সহ বিভিন্ন কর্মসূচি করে মানুষের কাছ থেকে ভালো সাড়া পাওয়া গেছে। এতে বোঝা গেছে শুক্রবার অর্থাৎ 16 ফেব্রুয়ারি শ্রমিক ধর্মঘট এবং গ্রামীণ ভারত বন্ধের সাড়া মিলবে। বৃহস্পতিবার সারা ভারত কৃষক সভা অফিসের সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান সংযুক্ত কিষাণ মোর্চার নেতা পবিত্র কর। এই বন্ধের সমর্থনে গত কয়েকদিনে রাজ্যে এগিয়ে এসেছে নারী সংগঠন, কর্মচারী সংগঠন এবং পরিবহন শ্রমিকদের সংগঠন। পবিত্র কর আরো জানান, বন্ধের আওতার বাইরে থাকবে জরুরি পরিষেবা এবং বিভিন্ন স্কুলের পরীক্ষা। তিনি আশা ব্যক্ত করে বলে, ত্রিপুরা রাজ্যের গ্রামীণ এলাকার মানুষও এই বন্ধে সামিল হবে, কারণ বিজেপি তার নীতির বিরুদ্ধে কোনো ঐক্যবদ্ধ সংগ্রামের উত্থান হলে তা রোধ করার জন্য সাধারণভাবে শ্রমিক, কৃষক এবং জনগণকে বিভক্ত করতে চায়, বিশেষ করে তাদের সাম্প্রদায়িক ঘৃণা ও শত্রুতা তৈরি করতে চায়। তাই সরকারের নীতির বিরুদ্ধে শ্রমিক ও কৃষকদের তীব্র লড়াই শুরু হয়েছে দেশে বলে জানান তিনি।
পরিবহন শ্রমিকদের যে সংগঠন, তারা আমরা হয়েছি গ্রামীণ ভারত বন্ধ এবং শিল্প পরিষেবা পরিবহন ক্ষেত্রে ভারতব্যাপী বন্ধের আহ্বান। ওইটা হইল ধর্মঘট শ্রমিকদের। এটা এই প্রশ্নেই আমরা তো এখানে যুক্তভাবে বসেছিলাম। আমাদের রাজ্যের যে সংযুক্ত কিষাণ মোর্চা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহের যে সংগঠনগুলো বসে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, এটা আপনাদের জানিয়েছিলাম। আমরা আমাদের রাজ্যের 23টা যে মহকুমা, এই জায়গাতে সব জায়গাতে আমাদের যৌথভাবে কনভেনশন করব। এর পরবর্তী পর্যায়ে প্রচার মিছিল, সভা, বাজার সভা এগুলি করব। এখন পর্যন্ত আমরা আমাদের রাজ্যের প্রায় প্রত্যেক কয়টা জেলা এবং সাবডিভিশনে আমরা এই কর্মসূচিগুলি করেছি। বাজার সভা আজকেও চলছে, আজকেও ধর্মনগরে একটা ব্যাপক অংশ নিয়ে তারা মিছিল সংগঠিত করেছেন। এই বন্ধকে ভিত্তি করে একটা ভালো অংশের মানুষের মধ্যে আমরা সাড়া জাগাতে পেরেছি। আমরা এই উপলক্ষে প্রায় 10 সহস্রাধিক পোস্টার সেখানে আমরা ছাপি এবং এটা সারা রাজ্যে প্রায় এটাকে বিভিন্ন সংগঠনের নামে, সংযুক্ত মোর্চা নামে আমরা একটা করেছিলাম, ট্রেড ইউনিয়নগুলো আলাদাভাবে করেছে, শ্রমিক সংগঠনগুলো আলাদাভাবে করেছে, কর্মচারী সংগঠনগুলো আলাদাভাবে করেছে, সবাই যার যারগুলো করেছে। প্রায় 10,000-এর উপরে হবে এটা। লিফলেট আমরা যেটা করেছি এটাও প্রায় 20,000-এর উপরে লিফলেট করেছি আমরা, এবং এই লিফলেটগুলিও আমরা মানুষের কাছে গেছি একটা ব্যাপক সাড়াই, এবং আমরা তাতে আশা করছি যে ত্রিপুরা রাজ্যের মধ্যেও এই গ্রামীণ ভারত বন্ধ এবং শিল্প ধর্মঘট, পরিবহন ধর্মঘটে একটা ব্যাপক সাড়া পড়বে। তাতে আমরা যেটা বলবো যে জেনারেলি আমরা বিভিন্ন ধর্মঘট কিংবা বন্ধ যখন করি, আমাদের যে বিভিন্ন এসেনশিয়াল সার্ভিস, জরুরি পরিষেবা যেগুলো তার সঙ্গে যুক্ত, তারা তার বাইরে থাকেন, এটাও থাকবে। তার সঙ্গে যেটা আমরা যুক্ত করব, আমরা খবর নিয়ে জেনেছি বিভিন্নভাবে বিভিন্ন বার্ষিক পরীক্ষাগুলো চলছে স্কুলগুলিতে, এই পরীক্ষাকেও আমরা আমাদের এই বন্ধ এবং ধর্মঘটের আওতার বাইরে রাখা।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের নেতা ভানুলাল সাহা সহ অন্যান্যরা। Syandan TV.